আমার এই কিতাবের মধ্যে একটি জের, একটি জবর, একটি পেশ, একটি নোক্তা, একটি জজম, একটি শব্দের কোনো ভুল কেউ দুনিয়ার জমিনে বের করতে পারবে না। দেখেন, দুনিয়ার জমিনে অসংখ্য মানুষ বই লিখে, লিখে না? মুফাসসির কেরামরা তাফসীর লিখে, মুহাদ্দিস কেরামগণ হাদিস শরীফের কিতাব লিখে, মুফতি কেরামগণ ফকিহগণে মুফতির ফতোয়াহের বই লিখে, গবেষকরা লেখকরা বই লিখে, বিজ্ঞানিকরা তাদের বিজ্ঞানী লেখা লিখে, ডাক্তার ডক্টরের বই লিখে, এক একজনের এক একটা রেফারেন্স নিয়ে দুই হাজার পৃষ্ঠা, এক হাজার পৃষ্ঠা, পাঁচশো পৃষ্ঠা, দুইশো পৃষ্ঠার বই লিখে, লিখে না? লিখে। কিন্তু লেখার বই লিখতে গিয়ে সর্বপ্রথম সর্বপ্রথম বই লেখক বলে কোরআনটির মান, মর্যাদা, সম্মান কতটুকু একটু ভালো করে মন দিয়ে শুনে শুনে এই কোরআনের দাম আমাদের কাছে না। যারা বই লিখে পৃথিবীর সমস্ত মুহাদ্দিস, মুফতি, মুবাল্লিগ, হাফেজ, আলেম, ডক্টর, ইঞ্জিনিয়ার, ডাক্তার যারা বই লিখে, তারা বইয়ের সর্বপ্রথম লিখে দেয় কি? সর্বপ্রথমে লিখে আমার এই বইয়ের মধ্যে যদি কোনো ভুল থাকে দয়া করে আমাকে জানিয়ে দিবেন, আমি শুধরে যাব। এবং আরো লিখে কি, আমি আপনার প্রতি কৃতজ্ঞ হব, আমার ভুল যদি আপনি ধরিয়ে দেন আমি কৃতজ্ঞ হব। লিখে তাহলে ভুল ধরিয়ে দিলে কৃতজ্ঞ হব মানে মানুষ মাত্রই ভুল, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। পৃথিবীর কোন ডাক্তার, কোন ডক্টর, কোন ইঞ্জিনিয়ার, কোন লেখক, কোন গবেষক বলতে পারে না আমার বইয়ের মধ্যে ভুল নাই, কিন্তু বলে আমার ভুল আছে, আমার ভুল থাকতে পারে, আমাকে একটু জানিয়ে দিবেন, আমি শুধরে যাব। কিন্তু আল্লাহ বলেন আমার একটি কিতাব এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই। দালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। লা রাইবা ফীহি, আমার এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই, ত্রুটি মুক্ত আমার একটা সুবহান। এরপর আল্লাহ কি বলছেন? হুদাল লিল মুত্তাকিন। লা রাইবা ফীহি এর পরে কি বলছে? হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবে রয়েছে মুত্তাকিদের জন্য হেদায়েত, পথ প্রদর্শক। ও বন্ধু, একটু কথাগুলো খেয়াল করুন, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ বলছেন এই কিতাবে রয়েছে হেদায়েত, রয়েছে মুত্তাকিদের জন্য। মুত্তাকি ইত্তাকুল্লাহ, মুত্তাকি বলা হয় তাদেরকে যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করে। আল্লাহর ভয়টা কিরকম? মসজিদে ঢুকলে আল্লাহর ভয়, মসজিদ থেকে বের হয়ে গেলে আবার আল্লাহর কোনো ভয় নাই, গীবত শুরু। এটা কি আল্লাহর ভয়? মসজিদে আসলাম, আল্লাহুম্মা আবওয়াব রাহমাতিকা, আল্লাহ আপনার রহমতের দরজা দিয়ে ঢুকেছি, আপনি আমাকে রহমত দান করিয়েন, এটা বলে ডান পা দিয়ে ঢুকছেন। ঢুকার পরে মসজিদের ভিতরে আপনার অন্তরে নাই আল্লাহর ভয় আছে? আল্লাহ বলছেন হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবটি, এই কিতাবের মধ্যে রয়েছে মুত্তাকিনের জন্য হেদায়েত, আবার ভয়কারীর জন্য হেদায়েত। ভয়কারী শুধু নামাজ পড়লে ভয়কারী নয় ও বন্ধু, আল্লাহর ভয়কারী ব্যক্তি একটু আপনাকে হবে মুত্তাকি কাদেরকে আল্লাহ বলেছেন সেটা আপনাকে একটু চিন্তা করতে হবে। যারা এই কোরআনকে মানে, কোরআনকে যারা মানে, কোরআনের ভিতরে কি বলেছে এটা যারা মানে তারা মুত্তাকি। কোরআনের ভিতরে নামাজের কথা আছে না নাই? শুধু নামাজের কথা আছে, নামাজ পড়লেই হবে না, নামাজটি কোরআনে যেমন ভাবে বলেছে তেমন ভাবে আপনাকে পড়তে হবে। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে পড়তে বলা হয়েছে সেভাবে পড়ার নামেই মুত্তাকি।